তার এক চাচি চাচা ছিল সমবয়সী, কিছু চাচাও থাকে বন্ধুর মতো, থাকে না থাকে না, সমবয়সী চাচা অভিযোগ করেছে, দেখ তোর চাচি আমাকে একটু কিস করতে দেয় না। আমি বাংলাটা বললাম না, ইংরেজিটা বুঝে নেন। বলছে কিস করতে দেয় না, তুই যদি পারিস তো চাচির একদিন বলছেন সমস্যাটা কোন জায়গায় জিজ্ঞেস করেছে চাচি, চাচা অভিযোগ করলো তুমি বিড়ি খেয়ে খেয়ে মুখ এত গন্ধ করেছে যে ওর পাশার কাছে মুখ নিয়ে যাবে, তা মুখের কাছে না। এরকম আছে না নাই? এই জাতীয় যদি থাকেন, বাইরে কষ্ট করি বাড়িওয়ালার কষ্ট দিয়েন না, ওইটা একটু ছাড়ে, ওইটা ছেড়ে ভালো হয়ে যান। টাকা সেভাবে, সন্তান সেভাবে, স্ত্রীরাও ভালো বলবে যে না আমার স্বামী ঠিক আছে, কিন্তু আপনার মুখ দিয়ে সুসো পুড়াই খালুয়া তো গন্ধ কয় না, যা আপনি পুড়াই খান, ঠিক না ভাই? ঠিক। এই কাজগুলো করে। আর ওয়াজ শুনে এক স্বামী কলারোয়ার ওয়াজ শুনে সেই স্ত্রী যদি নামাজ না পড়ে তাহলে স্বামী স্বামী যদি স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। এই ওয়াজ শুনে বাড়ি যেয়ে পর বলছে ওঠ, বলছে কেন? বলছে ওঠ, কি হয়েছে, নামাজ পড়তে হবে কেন? বলছে হুজুর বললো বউ যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তা অসুবিধা কি? অসুবিধা কি মানে? এই তোর বিয়ে করে নিয়ে আসলাম আমি, আর তোর জন্য আমি জাহান্নামে যাবো, তুই কি মনে করিস? অসুবিধা কি মানে? অসুবিধা কি? আরে বাবা অসুবিধা কি আবার করি অসুবিধা কি? তুই যদি নামাজ না পড়িস তা আমি জাহান্নামে যাবো, অসুবিধা না? তা বলছে তুমি তো নামাজ পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি যাই অসুবিধা নেই, কিন্তু তোর জন্য তো আমি জাহান্নামে যেতে পারবো। রোড। বলছে কাল খেতে পড়বান তুমি ও করি না, কাল খেতে এখন শীতের রাত ডিস্টার্ব করে, হ্যাঁ কি শীত, ও আগে নামাজ পড়ি কাল বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি আছে? উঠাইতে ওই শীতি উঁচু করাই নিয়ে আইসে, নিয়ে আইসে শীতি বউ কাটতে বলো এখন রাত বারোটার সময় কে নামাজ, কে নামাজ, কি কি পড়বো কি পড়বো কি পড়বো, কোন সুরা, রুকু কয়টা, সিজদা কয়টা? বলছে যাই পড়, বলছে যাই পড়, যাই পড় মানে কে রাত্রি উঠাই উঁচু করে যাই পড়, পাকামো পাইছাও তুমি, শীতি কাটতেছি বলো এখন, না হলে তুমি সামনে দাঁড়াও নামাতি করো, আমি পিছনে দাঁড়াচ্ছি। আছে ওরা করে না, কালকে তো পয়সা নেই, হয়ে গেছে আমল করা। আছে না নাই? নিজে জানে না, নিজে মানে না, আবার স্ত্রীর তাপসী রাবিয়া ভাবে, স্ত্রীকে তাপসী রাবিয়া বানাইতে চায়। ওগো আমার স্বামীরা, ওগো আমার ভাইরা হবে না, ওগো আমার বাবাজিরা হবে না, যতক্ষণ পর্যন্ত না আপনি নামাজি হবেন, আজান হয়ে যাবে, মুয়াজ্জিন বলবে সালাতু খায়রুম মিনান নাওম, যখন বলবে আপনি মসজিদে চলে যাবেন, ঘুম থেকে উঠবেন, উজু করবেন, মসজিদে যাবেন। আপনি মসজিদ থেকে এসে দেখবেন আপনার স্ত্রীও যায় নামাজের পাটিতে বসে, হয় নামাজে না হয় কোরআনে তেলাওয়াতে ব্যস্ত আছি। ঠিক না বেঠে? আর যদি দুই একটা না থাকে তাহলে বলবেন ও হলো নূহ নবীর স্ত্রী। কি দুই একটা না থাকলে কি নূহ নবীর স্ত্রী? আল্লাহর নবী বললেন সবাই নৌকায় ওঠো। নূহ নবীর কিস্তি এখনো আছে না নাই? অনেকেই উঠতে চায় না, আমরা উঠবো সময় সুযোগ পালি। বলল যে নূহ নবীর কিস্তিতে ওঠো, কিন্তু না না, সবাই উঠলো, জোড়ায় জোড়ায় উঠে গেল, সব প্রাণী কুল থেকে উঠানো হলো, কিন্তু নূহ নবীর ছেলে এবং স্ত্রী দুইজন ওঠে। উঠেছে? এই জন্য আপনি নামাজ যদি পড়েন, এরপরে স্ত্রী যদি নামাজ না পড়ে বলবেন ও নূহ নবীর স্ত্রী, ওর বলি লাভ নেই, ও হবে না, পানিতে সুবাইনো ছাড়া কোনো রাস্তা নেই। ওর ওর জন্য একেবারে আল্লাহ ডাইরেক্ট সুবানি খাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। আপনাদের আগে ভালো হওয়া লাগবে। আপনারা যদি ভালো না হন, একজন আমার মা বোনেদের মধ্যে একজন ও মানত করিয়েছে যে হুজুরের আমি দুটো আমার এই যে কক কক করা সাইড দেওয়া একটা মুরগি আছে, সাইড দেওয়া মুরগি বুঝলেন তবে কিছু মোরগ আছে যে কে এ হ্যাঁ মুসলমানিতে থুয়ে দেয়, ওইটা যেন বড় হয়, এটা করবেন না, ওকে তো শখ আল্লাহ থাকতে পারে। তো এই যে ধরেন মোরগ এই করেছে, করার পরে বড় হয়েছে, ওইটা হুজুরির খাওয়াবে। এখন হুজুরির দাওয়াত দিয়েছে, হুজুর বলতেছে আপনি কি নামাজ পড়েন? বলছে না। বলছে আমি বেনামাজির বাড়ি কোনোদিন খাইনে খাবো না। স্ত্রী যে বলছে, স্ত্রী গো হুজুর তো আকাটা মার খাও, বেনামাজির বাড়ি খাবে না। তা বলছে তাহলে তুমি নামাজ পড়ো? বলছে আমার তো হবে না। বলছে তাহলে আমি তো মানত করেছি, মোরগ যদি মরে যায় আল্লাহর কাছে কি জবাব দেবো? বলছে কি জবাব দেবো এখন আমি করবো কি? কয় তুমি যে কোনো ভাবে তুমি হুজুরে রাজি করাও। বলছে আমি শুনেছি হাদিসে আমপাড়ায় নাকি আছে যে বোর জন্য মিছে কথা কওয়া যায়, হাদিসে আমপাড়ায় খুঁজে পেয়েছে। ওকে তো কিতাবে মানে অসুবিধে নেই, কিতাবে আছে। কোন কিতাবে? ফরহাদ হোসেন বলেছিল। কে বলেছিল? খাজা বাবা বলেছিল। এটা হলো কিতাবে আছে। ও আমার ভাইরা যে কিতাবে আছে, কবির বিন সামাদ বলেছিল, এটা হলো কিতাবের নাম। কিতাবে আছে, পড়ে পেয়েছি যে বোঝন নিমিত্তে বলা যাবে, অসুবিধা নেই, আমি আর দুদিন যাক। তারপরে হুজুরির বলবারে দুদিন পরে হুজুরি বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, এবার দাওয়াত চানেন। বলছে তাহলে ঠিক আছে যাবা না। হুজুর এসেছে, ভাত নিয়ে বসা, গোশতের মুরগির মোরগের গোশ দুই বাটিতে খুব সুন্দর। এবার স্বামীকে ওই পুরুষকে বলতেছে বলো ফজরের নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই।
খাওয়ার সময় বলছে এ তো আমি বলবো, তুই বলিস কেন? ঠিক না বেঠে? কসমেটিক্সের দোকানে গেলাম, যাওয়ার পরে বললাম ফেয়ার এন্ড লাভলি then. O fair and lovely বলছে কোনটা তো আসল না নকল? আমি বললাম আসলটা দে, কেউ ওয়াজ করে কি কম টাকা পায় নাকি? ও দিদি গেছে, হঠাৎ করে দুইজন মহিলা এসে হাজির, এসে বলতেছে ভাই চিনতে পারছে? বলছে হ্যাঁ ওই যে আপনি সেই মালয়েশিয়ায় থাকে আমাদের আবুল ভাইয়ের বউ না? হ্যাঁ আজ অনেকদিন পরে আসবেন, হ্যাঁ কেবল টাকা পাঠাইলো উঠাই নিয়ে পরে আপনার দোকানে চলে আসি। বলছে হুজুর সরে যান। আমি বলছি সরে যাবো তো আমার ফেয়ার এন্ড লাভলি দেবেন না? বলছে হুজুর আপনার মুখে তো সব দাড়ি, বাঁকবেন কবে? তাই বলছে দাড়ি নাই আমার উঠেছে, আমার বোর তো আর উঠিনি, আমার বোর মাখাবা না আর আমি না হয় খাবা না। আমি মেয়েকেও দেখি যত বেশি পরিষ্কার হয় না। বিয়ের আগে খুব মাখতাম যে ভালো জায়গায় যেন একটা বিয়ে হয়, বিয়ের পরে ফেয়ার লাভলি মাখাই বাদ দিয়েছি, দরকার নেই, যা হওয়ার তা হয়েই গেছে, আর খেলা হবে না। হ্যাঁ ও আমার ভাইয়ারা, কি বিয়ের আগে একটু ভাব আসে না মানুষের মধ্যে? ভাই আসে, এটা আমরা ও বয়স পার করতে আছি না, একটু চুলির ফ্যাশন ম্যাশন। তবে ওই যে কুত্তা কাটিং মাটিং দিনি, আবার এটা মনে করি না, এখনকার সময় কুত্তা কাটিং আর এই যে ঘোড়া শাক ওগুলো ছিল না আমাদের সময়। এগুলো যারা দেয় চুল ধরি নেড়া করে দেবে, খাটাস কুতাকা। তো এই যে অবস্থা, এগুলো যুবকেরা এই জাতীয় ছাড় দিয়ে আসা না, এই জাতীয় ছাড় কাটিং মাটিং ভদ্রতার কাটিং দিয়ে রাখবেন, ওইটাই সুন্দর, ঠিক না বেঠিক? ও আমার ভাইয়েরা, এরপরে আমি বললাম দেন তাড়াতাড়ি, বাচ্চা হুজুরটা একটু সরিয়ে দেবেন, মেয়ে মানুষের গায়ে যদি ঘেঁষা লাগে গুনাহ হবে তো। আমি বলছি ওরে বাবা, আমি হুজুর হাদিস বলবো না বলি, তুমি কসমেটিক দোকান তো আমার ফতা মারতেছে, এরকম ফতা দেওয়ার লোক আছে না নেই? তো এখন ওই যে বলছে যে বলেন আপনি ফজরের ফরজ নামাজ কয় রাকাত, আমি না শুনে খাবো না। বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতে নেই, খাওয়ার সময় কথা বলতে নেই, সে আমি জানি, বলা যাবে কি যাবে না আমার গুনাহ হয় এবারে বলেন আপনি। বলছে হুজুর খেয়ে নেন, খাওয়ার শেষে লাস্টে বলে দেবো, শুনে চলে যাবেন। স্ত্রী রান্নাঘরতে ইশারায় বলতেছে বলো দুই রাকাত দুই রাকাত, রান্নাঘরতে দেখা যাচ্ছে নকল। বলছে হুজুর খাইলেন, হুজুর খান লাস্টে, আরে বউ বলছে ক দুই রাকাত। বলছে হুজুর বলাই কি লাগবে? হ্যাঁ বলা লাগবে। হুজুর ফজরের ফরজ নামাজ হইলো চার রাকাত। হুজুরের রাগ হয়ে গেছে, উঠে দিয়েছে হাঁটা। ফজরের ফরজ হুজুর নামাজ পড়া ধরেছে আমার সাথে মিথ্যে কথা। উঠে যেই হাঁটাতেছে, স্ত্রী রান্না ঘরতে ঝাঁপ দেয়ছি, বলছে এ মোরগ আমার এই মানতের গোস্ত হুজুরির খাওয়ানো লাগবে, না হলে আমি আল্লাহর কাছে দায়ী থেকে যাবো। এই এখন হবেটা কি, তুমি করলে কি? আমি কবার রান্না ঘরতে দেখালাম দুই রাকাত দুই রাকাত, এটা দেখাতে পারলে না। বলছে এই জন্যই তো আল্লাহ তোর বউ করে রেখেছে। এই আমি যে হুজুরি চার রাকাত বললি রাখতে পারিনি, ও দুই রাকাত বললি থাকতো, ও তো মারি বসতো আমার। আমি তো দুই রাকাত বাড়াই বলেছি, তাই থাকলো না, আর দুই রাকাত বললে থাকে।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা শরীফাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহা সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে? আছে না নাই? আমার মামুনুল হক এখনো পর্যন্ত কারাগারে হাজিরা দিতে দিতে ক্লান্ত শ্রান্ত। আর আমার পরিমধুর, আমার পরিমণি না, আপনাদের পরিমণি যখন জেলখানায় যায় ওখান থেকে বের হয় হাতে থাকে মেহেদির রং। ঠিক না বেঠে? অবস্থা খুব খারাপ। কয়দিন আগে পত্রিকায় দেখলাম এক মাদক মামলার আসামি, সে মাদক মামলায় হাজিরা দিতে এসে আবার পুলিশের মোটরসাইকেল চুরি করে নিয়ে বাড়ি চলে গেছে। সহ্য না করি পারবেন কি করি কর? হ্যাঁ, এর মতো ব্রিলিয়ান্ট আর আছে? এক মামলায় হাজিরা দিতে এসে আর একটা দেশ বেরিয়ে দিয়ে আল্লাহ রে, এই জাতীয় মানুষেরা যায় আবার মুক্তি পায়, মুক্তি শুধু পায় না, ডাইরেক্ট মোটরসাইকেল পুলিশের গাড়ি চুরি করে বাড়ি গেছে। তাহলে পাটাটা দেখ, বুকের পাটা আছে না নাই? অথচ আমি মাঝে মাঝে প্রায়ই বলি, বলবো বলবো আজকে বলবো।